मजहब का धर्म और दूसरी तरफ सियासत, क्या कहेंगे आज के मौके पर?
हो रही है कि यहाँ पे प्रतिरोध हो रहा है, लोकसत्ता के संकट पे प्रतिरोध हो रहा है और हम हिंदुस्तान अभी लेके चल रहे हैं।
क्या मैसेज देंगे पूरे हिंदुस्तान को? क्या मैसेज देंगे आप पूरे हिंदुस्तान को?
यही कहेंगे कि बस धर्म और राजनीति से कोई संबंध नहीं होना चाहिए, धर्म और मजहब एक व्यक्तिगत चीज है।
आज मुल्क में जात
और धार्मिक राष्ट्रवाद के खिलाफ हम
Can you please
आज मुल्क में धर्म के नाम पर जात पात बांटा जा रहा है, इसे रोकने के लिए हम हम पसंद लोगों को किस तरह आगे बढ़ना होगा?
হিন্দিতে বলতে পারো যে দু হাজার চব্বিশ में चब्बीस में आर एस एस बीजेपी को स्वाधीनता लिए कोई संभावना है है कि नहीं? राम मंदिर का इशू क्या है? এটা তুমি একটু নিজের মধ্যে বলবে, বলে
ওকে, আমার একটা আমার একটা হ্যান্ড দরকার ছিল, হ্যান্ড।
বলে নেবে।
আমার হ্যান্ড দরকার ছিল, মাইক নিয়ে আসতে।
ও আসবে,
আমার একটা হ্যান্ড দরকার ছিল, মাইক নিয়ে আসতে।
আগে বলতে
হাত এখানেই আছে, নিয়ে আসতে।
ও আছে, তাহলে শুরু করে বলে।
না না, এটা আমি করা যাবে কি? আপনারা আপনারা দেখছেন এমটিভিতে লাইভ ফ্যাসিবাদ বিরোধী মহাসম্মেলনের যে ওয়েলিংটন থেকে আমরা এই মুহূর্তে আপনার সঙ্গে রয়েছি। একটু ধরেন না, এটা ফোনটা একটু ধরেন এক মিনিট।
হ্যাঁ ধরবো ধরবো নিশ্চয়ই।
হ্যাঁ ঠিক আছে।
আবারও বলছি যে যে সকল সংগঠনের নেতৃত্বরা রয়েছেন তারা মিছিলের সামনের দিকে থাকবে। বাকি সকল কর্মী সমর্থক এবং যে সাথীরা বিভিন্ন জায়গা থেকে এসেছে, আপনাদেরকে অনুরোধ করছি আপনারা মূল মিছিলে গিয়ে যোগদান করুন। সামনে যত্রতত্র ঘোরাফেরা করবেন না। আমরা কিছুক্ষণের মধ্যে মিছিল শুরু করব। আরো একটি মিছিল এসে এখানে যোগদান করবে।
আচ্ছা, এটাকে সামনে করাতে হবে তো।
আরো একটি মিছিল এসে যোগদান করবে। ফলে সেই মিছিলটি যোগদান
YouTube বের করে NBTV.
মানুষকে আপনারা আসুন, এই মিছিলে যোগদান করুন। আমরা মহামিছিল শুরু করব। সুবোধ মল্লিক স্কোয়ার থেকে মহামিছিল নেতাজি ইন্ডোর স্টেডিয়াম পর্যন্ত হবে। এরপর নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মহাসম্মেলন।
প্রথম মিছিলে পুষ্পবৃষ্টি হলো।
অপর একটি মিছিল বউবাজার থেকে শুরু হবে একটু পরে। যতক্ষণ না ওই মিছিলটি শুরু হচ্ছে, ওই মিছিলটি শুরু যতক্ষণ না হচ্ছে আমরা ওই মিছিল শুরু করতে পারবো না। ওই মিছিল আমাদের মিছিলের সাথে সন্নিহিত। ফলে অনুরোধ করছি, কিছুক্ষণ অপেক্ষা করুন, আমরা কিছুক্ষণ পরে এই মিছিল শুরু করবো। আমাদের সকল সংগঠনের নেতৃত্বকে অনুরোধ করছি, এই মিছিলের শুরুর দিকে শুধুমাত্র নেতৃত্ব থাকবেন।
এই মুহূর্তে আমরা লাইভ রয়েছি কলকাতা ওয়েলিংটন থেকে। এই মুহূর্তে আমরা লাইভ রয়েছি কলকাতা ওয়েলিংটন থেকে। আপনারা দেখাচ্ছি সরাসরি আমরা পৌঁছে গেছি কলকাতা ওয়েলিংটন। সেখানে তিস্তা সেতলবাদ শুরু করে রাজ্যের বিভিন্ন মানুষ, কয়েক হাজার মানুষ কিন্তু এক জায়গাতে হয়েছেন, এক জায়গাতে হয়েছেন। আমরা কথা বলবো তিস্তা সেতলবাদের সাথে।
বাংলায় বলুন, টানে টানে আটকেছে।
तो चौबीस में बीजेपी को हराने के लिए क्या करना पड़ेगा?
भारतीय संविधान को हाथ में पकड़ के सड़क पे लड़ना है।
आज राम मंदिर का उद्घाटन हो रहा है, इस हाल पे कितना टफ हो रहा है, बहुत सारे लोग आए, लेकिन आप
मैं, मैं सेफोलॉजिस्ट नहीं हूं, मैं इतना जानती हूँ कि हमें हमारा संघर्ष जारी रखना है।
पहले में तो नहीं हुआ, इंडिया जोट का कितना चांसेस है?
हम हमारा फर्ज नागरिक के तौर पे हम पूरा अदा कर रहे हैं, विपक्ष अपना फर्ज अदा करे, यही हम उम्मीद रखते हैं।
लेकिन क्या हो सकता है कि आप
मैंने जो बोलना है बोल दिया।
पूरा हिंदुस्तान का जो माहौल है ये अच्छा नहीं है। इस हाल पे जो
শক্তিমান শক্তিমানের মিছিল আসছে।
इंडिया का जो अभी हालत है, जो पोलराइजेशन हो गया, इस हाल पे कितना आपको लगता है कि हम लोग कुछ कर सकते हैं?
देखिए, मैं इतना ही जानती हूँ, मैं जनता और आवाम के बीच में काम करती हूँ और जनता काफी तंग आई है सरकार से। अगर जनता का आवाज सुनाई दे, जैसे उन्नीस सौ सतहत्तर में सुनाई दिया था इमरजेंसी के खिलाफ, तो कोई जनता को रोक नहीं सकता।
लेकिन हम लोग देखिए लास्ट इलेक्शन में तो बीजेपी को बीजेपी तो जीता तीन से।
मैं बार बार आपको जवाब दे रही हूँ, आप बार बार बीजेपी को जिताने पे तुले हुए हैं, तो ये आपकी मर्जी है, मेरी नहीं है।
हम लोग चाह रहे कि आप
मैंने जवाब दिया है जो देना है।
আমরা কথা বলছিলাম তিস্তা শীতলের সাথে, যিনি সামাজিক কর্মী এবং তারা এই মুহূর্তে নজরুলের ছবি নিয়ে রয়েছেন। হ্যাঁ, কাজী নজরুলের ছবি তিনি হাতে নিয়ে রয়েছেন এবং তিনি সুদূর মুম্বাই থেকে এসেছেন এখানে। তার আগে জেলে ছিলেন। এখানে প্রচুর কয়েক হাজার লোক এসে এক জায়গাতে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আইসা থেকে শুরু করে এআইডিএস, আর ওয়াই, বিভিন্ন পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক সংসদ পরিষদ, এআইডিএস থেকে শুরু করে বিভিন্ন বিভিন্ন সংগঠন, এআইইউটিইউসি, বিভিন্ন সংগঠন আজকে এখানে এসে উপস্থিত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি এখানে। আহ বিভিন্ন আর কে আছে এখানে?
এগিয়ে আসতে বলবেন নাকি?
আমরা পেয়েছি শামসুল আলমকে, তাকে জিজ্ঞেস করে নেব।
আমরা মনে করি
আজকের এই মিছিল থেকে কি বার্তা দিতে চাইছেন?
আমরা মনে করি একদিকে কেন্দ্র সরকার যে যেভাবে আজকে সাম্প্রদায়িকতাকে ব্যবহার করছে তার নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য, এছাড়াও যে ইন্ডিয়া জোট হয়েছে সেই ইন্ডিয়া জোটের দ্বারা কিন্তু নির্বাচনী জোট দ্বারা সুবিধাবাদী জোট, এই জোটের দ্বারা কিন্তু কখনো এটাকে কমব্যাট করা যায় না।
এই মিছিলে আমরা বার্তা দিতে চাচ্ছি যে সব মানুষ জোট বাঁধুক ফ্যাসিবাদের বিরুদ্ধে, মোদী অমিত শাহের ফ্যাসিস্ট রাজের বিরুদ্ধে, হিন্দু মুসলিম যে বিভাজনের নীতি, সেই নীতির বিরুদ্ধে, মেরুকরণের বিরুদ্ধে এবং দেশটাকে একটা সত্যিকারের মানে ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক যুক্তরাষ্ট্রীয় দেশ হিসেবে, হিন্দু মুসলিমের ঐক্যের দেশ হিসেবে গড়ে তোলার জন্য আজকে আমরা বার্তা দিচ্ছি সব মানুষকে যে সবাই জোট বাঁধুন, তৈরি হন, আগামী চব্বিশের নির্বাচনে মোদীকে হারান, দেশকে বাঁচান, সংবিধানকে বাঁচান।
ভারতবর্ষের কোনো দাবি আদায়ের আজকে প্রকৃত লড়াই করতে গেলে আজকে কিন্তু নির্বাচন নয়। দেখুন, দিল্লির কৃষকরা কোনো ভোটের মধ্যে দিয়ে কিন্তু জয়লাভ করেনি। তিন কৃষি আইনকে আজকে প্রত্যাহার করাতে বাধ্য করতে পারলো, সেটা কিন্তু
এটাই,
বাবরির জায়গাতে রাম মন্দির,
ডিউ টু প্রোট্রাক্টেড ব্যাটল এবং কৃষকদের কমিটি, কৃষকদের কোন কমিটি কিন্তু আজকে পারলো, কোন
বাবরি বাবরি মসজিদের জায়গা রাম মন্দির আছে, এটা ভারতবর্ষের ইতিহাস।
এটা একদমই তাই।
রাজনৈতিক দলের পৃষ্ঠপোষকতায় নয়।
রাম বাবরি মসজিদের জায়গায় রাম মন্দির, এটা হচ্ছে হিন্দুত্ব ফ্যাসিবাদের একটা নিদর্শন, একটা প্রতিধ্বনি হয়েছিল উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর।
ফলে আজকে আমাদের রাজ্য, এ রাজ্য আপনারা জানেন দীর্ঘ উনিশ বছর লড়াই করে একটি সংগঠন তারা দুর্নীতিকে পুনরায় ফিরিয়ে আনতে পারলো ভোটের ময়দানে কিন্তু।
আমরা তার সম্পূর্ণ বিরোধী, সুপ্রিম কোর্ট যেটা বলেছে তার আমরা সম্পূর্ণ বিরোধী।
ফলে নির্বাচন কিন্তু মানুষের মৌলিক এই আমরা মনে করি ইন্ডিয়া জোট বলুন আর যাই জোট বলুন, তার দ্বারা সাম্প্রদায়িকতা
তা সত্ত্বেও আমরা চাই না যে এটা নিয়ে আমরা একটা উন্মাদনা তৈরি করব না। আমরা চাইবো যে যেটা মোদিরা করছে, মোদি মন্দির করছে, রাজনীতির নামে যে রাম মন্দির করছে, সেটাকে আমরা বিরোধিতা করছি। অর্থাৎ অ্যাকচুয়ালি এটা রাম মন্দির হচ্ছে না, এটা হচ্ছে মোদির ফ্যাসিস্ট রাজনীতির মন্দির, যেটার বিরুদ্ধে এমনকি শঙ্করাচার্যের মতো ধর্মগুরুরাও আজকে চলে গেছে। তারা বলছে মোদি একটা উন্মাদ।
বাম বাম ঐক্যের প্রয়োজন, কিন্তু বাম ঐক্য যদি নির্বাচনী যুদ্ধ মানে জয়যুক্ত করবার জন্য যদি বাম ঐক্য হয়, সেই বাম ঐক্য কিন্তু বাস্তবে সার্থকতা থাকে না।
সুতরাং আমরা মনে বলছি মোদি উন্মাদ। সুতরাং ব্যাপারটা এই যে ভারতীয় জনগণ আগামী দিনে বলবে যে মোদিরা হচ্ছে উন্মাদ, তাদের তাড়াতে হবে, তাদের দেশটাকে তাড়াতে হবে, তাদের তারা হচ্ছে দেশকে বিক্রি করে দিচ্ছে আদানিদের কাছে, এবং তারা হিন্দু মুসলিম বিভাজন তৈরি করে দেশটাকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে।
বাম ঐক্য তো প্রকৃত বামপন্থাকে প্রতিষ্ঠিত করবার জন্য রিয়েল অর্থনীতি সেই জোট হয়, সেটাই হয় নির্বাচনের মধ্যে দিয়ে।
এর বিরুদ্ধে আমাদের আজকে এই প্রতিবাদ, এই মিছিল এবং এই মহাসম্মেলন।
আমাদের
একদম তাই। হ্যাঁ, লাস্ট।
লেখক ডক্টর শামসুল হকের সঙ্গে কথা বলছিলাম, তারা আজকে অনেকে এখানে এসেছেন, দেখতে পাচ্ছেন যে বিভিন্ন কয়েক হাজার লোক কিন্তু জড়ো হয়ে গেছেন। আমরা আমাদের ফোন থেকে লাইভ আপনাদের দেখাচ্ছি যে সামনেও কিন্তু প্রচুর লোকজন দাঁড়িয়ে রয়েছেন মিছিল শুরু হওয়ার অপেক্ষায়। প্রচুর বিভিন্ন জায়গাতে, বিভিন্ন প্রান্ত থেকে, বাংলার বিভিন্ন জায়গাতে লোকজন এসেছেন। আমরা দেখতে পাচ্ছি ছবি, এখানে কার কার ছবি রয়েছে, আহ মহাত্মা গান্ধী থেকে নজরুল থেকে ইন্দিরা গান্ধী, সবার ছবি কিন্তু রয়েছে।
বাকিরা একটু আপনাদেরকে জানাচ্ছি, আজকে বাইশে জানুয়ারি যখন রাম মন্দির উদ্বোধন হচ্ছে, আজকে আজকে গ্রাহাম তার পরিবারকে উনিশ বিজেপি ও আর এস এস এর গুন্ডা বাহিনীরা চালিয়ে দিয়ে জয় শ্রীরাম স্লোগান দিয়েছিল। বিশ্ব হিন্দু পরিষদ আরএসএস পরিবারকে আজকের দিনে জ্বালিয়ে দিয়েছিল।
আপনারা একটু পিছিয়ে যাবেন, একটু পিছিয়ে যাবেন।
আজকের এই মিছিল থেকে কি বার্তা দিতে চাইবেন দেশবাসী?
আমরা এই মিছিলে বার্তা দিতে চাচ্ছি ভারতবর্ষের যে সংবিধানের প্রস্তাবনায় যে গণতন্ত্র, প্রজাতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতার কথা যে বলা আছে সেগুলোকে আমাদের রক্ষা করতে হবে। এর উপরে আঘাত আসছে, বিশেষ করে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, বিজেপি গভর্নমেন্টের তরফ থেকে। তাই আমরা চাই ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষ ভারতবর্ষের সংবিধানকে আমরা বাঁচাতে চাই, গণতন্ত্রকে রক্ষা করতে চাই। দেশের সমস্ত সম্প্রদায়ের মানুষ যেন ভাই ভাই হয়ে সাম্য, মৈত্রী, সৌহার্দ্যমূলক পরিবেশে বসবাস করতে পারে, তারই আমরা বার্তা দিতে চাচ্ছি।
আজকের এই যে দিন, বাবরি মসজিদ জায়গাতে রাম মন্দির, এটাকে ইতিহাস কিভাবে মনে করবেন?
এটা সেন্ট্রাল গভর্নমেন্ট যে পৃষ্ঠপোষকতা করছে রাম মন্দির উদ্বোধনের, এটা ভারতীয় সাংবিধানিক মূল্য সাংবিধানিক মূল্যবোধ এবং ধর্মনিরপেক্ষতার পরিপন্থী বলে আমরা মনে করি।
এর ফলে যে চব্বিশ সামনে ইলেকশন রয়েছে, পরে যে ইলেকশন, তাতে কতটা প্রভাব পড়বে বড় হয়?
আমরা মনে করি যে এর প্রভাব পড়বে। আহ বিগত লোকসভা ইলেকশন বা বিধানসভা ইলেকশন গুলো হয়েছে, তাতে বিজেপি যে পঞ্চাশ শতাংশের বেশি ভোট পেয়েছে এমন নয়। সুতরাং এটাকে আমরা টার্ন করে দিতে পারি যদি ভারতবর্ষের সমস্ত মানুষ আমরা সচেতন হই।
আমরা এখন কথা বলছিলাম আমাদের ইসলামের আমির হালকার আমির হালকার সঙ্গে, তিনি জানালেন যে তিনি কি মনে করছিলেন এবং আজকের মিছিল থেকে তিনি কি বার্তা দিতে চান সেটাও তিনি জানালেন। আপনাদের দেখাচ্ছি যে এখানে দেখতে পাচ্ছেন ফ্যাসিবাদ বিরোধী মহাসম্মেলন, গণতন্ত্র জিতবে স্লোগান রয়েছে, সেই স্লোগানে কিন্তু আজকে এখানে লম্বা মিছিল শুরু হতে চলেছে এবং সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং কয়েক হাজার লোক কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। দেখলেন হাজার হাজার মানুষ কিন্তু জড়ো হয়েছে এবং এর সঙ্গে সঙ্গে এর সঙ্গে সঙ্গে আজকে আরেকটি মিছিল কিন্তু শুরু করেছে তৃণমূল কংগ্রেস, সেটি হাজরা থেকে যে পার্শ্ববর্তী ময়দানে এসে শুরু হবে। এটা এটা শুরু হচ্ছে আপনার ওয়েলিংটন থেকে, আপনাদের আপনাদের দেখাচ্ছি আমরা লাইভ।
আরে ভালো।
কি
কি? না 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 না, আমি এখানে এখানে আমাদের ওখান থেকে তো আমার আমার আর হাবিবুল্লাহ ভাই নেতৃত্বে
তুমি কালকে ছিলে তো, আমি ওখানে ছিলাম সেবা কেন্দ্রে। হ্যাঁ
বলেন, আমরা পেয়েছি পাশার আলম সাহেবকে। আজকের এই যে মিছিল, এই মিছিল থেকে আপনারা কি বার্তা দিচ্ছেন?
আমরা গোটা ভারতবর্ষে যে একটা ফ্যাসিস্ট সরকার চলছে এবং ধর্মের নামে মানুষকে বিভাজন করার চেষ্টা করছে, তার বিরুদ্ধে আজকে এই আমাদের এই মহা সম্মেলন, মহা মিছিল, আমাদের এই মিছিল চলছে এবং যতক্ষণ না আমরা এই ফ্যাসিস্ট সরকারকে পরাস্ত করতে পারবো ততক্ষণ আমাদের আন্দোলন চলবে।
আজকের এই যে ঘটনা, বাবরি মসজিদ জায়গায় রাম মন্দির উদ্বোধন, এই ঘটনাকে ইতিহাস কিভাবে দেখবে আপনারা?
ইতিহাস কখনোই এটাকে ভালোভাবে নেবে না, কারণ এই ব্যাপারে আমাদের কিছু বলার নেই। কারণ হিন্দুদের যে ধর্মীয় যে শীর্ষস্থানে রয়েছেন যে শঙ্করাচার্য, তিনিই বলেছেন যে এটা এই ঘটনা অনিষ্ট নিয়ে আসবে। ফলে একজন ধর্ম প্রাণ মানুষের কথা তো অব্যর্থ, ফলে এটা অনিষ্টই নিয়ে আসবে ভারতবর্ষের জন্য, কোনো কল্যাণকর নিয়ে আসতে পারবে না।
অনেকেই বলছে আজ সংবিধানের ভারতের গণতন্ত্রের জন্য কালো দিন, এটাকে আপনারা কিভাবে দেখছেন?
এটা অবশ্যই, এটা মানে শুধু আজকের দিনটা নয়, এই সরকার আসার পরে প্রতিদিন সংবিধানকে অমান্য করা হয়েছে এবং মানুষের মৌলিক অধিকারগুলোকে ধ্বংস করা হয়েছে, ধ্বংস করে দেশকে বিপন্ন করা হয়েছে, দেশকে বিপদের পথে ঠেলে দেওয়া হচ্ছে।
আমরা এখন কথা বলছিলাম এনএপিএম এর সদস্য পাশার আলমের সঙ্গে, যিনি সামাজিক কর্মী, তিনি জানালেন যে আজকের এই যে ঘটনা এটা ইতিহাসে কালো দিন হিসেবে থাকবে এবং তিনি আরো বললেন যে আমাদের বর্তমানে যদি আমাদের চেঞ্জ না হয় সরকার, তাহলে আরো কালো দিন আসতে পারে। আমরা তো আপনাকে অনেক ধন্যবাদ। আপনারা দেখছিলেন মোবাইল ঘুরে।
হ্যাঁ, খুলে দেখো তো মোবাইলে ক্যামেরা আছে। আমরা পেয়েছি অশোক কুমার রায়কে।
হ্যাঁ,
আজকের এই ঘটনাকে আপনি কিভাবে দেখছেন? এই যে বাবরির জায়গাতে রাম মন্দির উদ্বোধন, একে ইতিহাস কিভাবে দেখবেন?
দেখছি এই যেখান থেকে যেখান থেকে প্রতিবাদের ধ্বনি প্রথম উঠছে সেটা বাংলা। এখানে লাগিয়ে দাও, লাগিয়ে দাও, কেউ একজন লাগিয়ে দাও।
ধরে বলুন, হাতে ধরে বলুন, হাতে ধরে বলুন।
আমাদের আজকে যে প্রতিবাদ মিছিল, অর্থাৎ ধর্মীয় অনুষ্ঠানকে রাজনীতিতে পরিণত করা, যে পরিণত করছে আমাদের মোদী সরকার, সেই মোদী সরকার আমাদের জনগণকে যে প্রতারণার মধ্যে নিয়ে যাচ্ছে, মিথ্যে কথা, অর্ধ মিথ্যা, অর্ধ সত্য মিশেল দিয়ে রামকে যে জায়গাটা প্রজেক্ট করছে, নিজেও রামের চেয়ে বড় হয়ে যাচ্ছে। সুতরাং এই যে অনুষ্ঠানটা করছে, যা দিয়ে গোটা ভারতকে যে একটা ভয়ঙ্কর হিস্টেরিয়ার মধ্যে নিয়ে যাচ্ছে, সেই হিস্ট্রিয়াটা ওদের রাজনীতি রণনীতির, ওদের রাষ্ট্রীয় রণনীতি রাজনীতির একটা কৌশল, সেই কৌশলেই ধর্মকে ব্যবহার করা হচ্ছে। আমরা এই মিথ্যের ফানুস ফাটিয়ে দেবো। এই প্রতিবাদ মিছিল ক্রমে ক্রমে বাংলার প্রতিটি গ্রামকে স্পর্শ করবে, শহর গঞ্জকে স্পর্শ করবে, জেলাকে স্পর্শ করবে। এবং আমার ধারণা আজকে যারা এসেছেন এখানে দেখছি হর্ষ মান্দার থেকে আরম্ভ করে তিস্তা শীতলবাদ, সুজাত ভদ্র, দীপঙ্কর ভট্টাচার্য, কার্তিক পাল, আমরা দেখতে পাচ্ছি লেখক ডক্টর বিনায়ক সেন, ডাক্তার, এবং আরো অনেক মানুষ যারা রাজনীতি এবং সমাজ ইয়ে দেখে সামাজিক স্ফিয়ারে যারা কাজ করছে, তারা আমাদের এক সোচ্চারে আমরা বলছি আজকের এই ধ্বনি সারা বাংলায়, সারা ভারতে প্রতিভাত হবে এবং আমরা জানি গণতন্ত্রের জয় হবে, সংবিধানের জয় হবে এবং মানুষের জয় হবে।
ধন্যবাদ অশির বড় রায়কে, তিনি জানালেন আমাদের।
সারুন একটা ইন্টারভিউ।
আজকের এই যে ঘটনা, বাবরির জায়গাতে রাম মন্দিরের যে উদ্বোধন, এটাকে ইতিহাস হিসেবে মনে রাখবো বলে মনে হয়?
আমার মনে হয় যে আজকে গোটা ভারতবর্ষের জন্য একটা চরম উদ্বেগের দিন। যেদিন বাবরি মসজিদ ভেঙে দেওয়া হয়েছিল, গোটা ভারতবর্ষের জন্য বিরাট একটা ধাক্কা ছিল। সংবিধান, এই দেশের দীর্ঘদিনের কম্পোজিট কালচার, গঙ্গা যমুনি তেহজিব যেটা আমরা বলি, সেগুলোকে নষ্ট করে গোটা দেশে যেভাবে দিনের বেলা ভাঙা হয়েছিল, তারপরে সুপ্রিম কোর্ট যখন রায় দিল যে মসজিদ ভাঙাটা অন্যায় ছিল, কিন্তু তা সত্ত্বেও ওই জমিটা সুপ্রিম কোর্ট দিয়ে দিল মন্দিরের জন্য, তখনও মানুষ নিরাশ হয়েছিল। কিন্তু এখন যেটা হচ্ছে মন্দির নির্মাণের নাম করে, সেটা আরো বেশি উদ্বেগের বিষয়। এই কারণেই যে মন্দিরটা তো সরকারের ব্যাপার নয়, কিন্তু এখন আমরা দেখছি যে মন্দিরটাকে নিয়ে সরকার মন্দিরকে নিয়ে রাজনীতি, এটা ভারতবর্ষের আগামী দিনের জন্য বিপদ সংকেত। আর তাই আমরা গোটা কলকাতায়, গোটা পশ্চিমবাংলায়, গোটা দেশ জুড়ে আজকে মানুষের কাছে যাচ্ছি যে এই যে গণতন্ত্রের উপর আক্রমণ, সংবিধানের উপর আক্রমণ, এটা আমরা মেনে নিতে পারি না। আর তাই গণতন্ত্র রক্ষার জন্য, সংবিধান রক্ষার জন্য আমরা এক হচ্ছি। আজকে আমাদের যেটা আমরা বলেছি, গণতন্ত্র জিতবেই, এই আক্রমণের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো এবং গণতন্ত্রকে আমরা ভারতবর্ষে বাঁচিয়ে রাখবো, গণতন্ত্র জিতবেই, এই বিশ্বাস নিয়ে আজকে আমরা কলকাতা রাজপথে আছি।
আর কয়েক মাস পরেই সাধারণ নির্বাচন, তাতে আজকের এই যে ঘটনা, বাবরি রাম মন্দির উদ্বোধন, এর প্রভাব কত পড়বে বলে মনে হয়?
আমার মনে হয় বিজেপি বিজেপি তো এটাই ভাবছে, এখন তাদের কাছে আর কিছু নেই। সরকার দশ বছর আগে যা যা প্রতিশ্রুতি দিয়েছিল, একটা প্রতিশ্রুতিও তারা রাখেনি। তো ফলে এই সরকার একটা বিশ্বাসঘাতকতা সরকার হিসেবে পরিচিত। সেই কারণে তারা কোনো রকমে রামের নাম করে নির্বাচনে বাঁচতে চায়। কিন্তু আমি আশা করি আমি আশা করি গোটা দেশ জুড়ে মানুষ কিন্তু প্রশ্ন তুলবে, এটা রাম মন্দির হচ্ছে না মোদির মন্দির হচ্ছে। রামকে নিয়ে নির্বাচনে নামা একটা দেশ ভালো চোখে নেবে না অবশ্যই।
ধন্যবাদ।
আমরা কথা বলছিলাম দীপঙ্কর ভট্টাচার্যের সঙ্গে আমরা কথা বলছিলাম দীপঙ্কর ভট্টাচার্যের সঙ্গে তিনি জানালেন তিনি কি মনে করেন এবং ইতিহাসে মনে রাখবে এই ঘটনাকে। আহ এখানে সুগত ভদ্র রয়েছেন।
তাসারুল আর কি,
আজকের এই যে ঘটনা, বাবরি মসজিদ জায়গায় রাম মন্দিরের এই ঘটনাকে ইতিহাস হিসেবে মনে রাখবে।
প্রত্যেকেরই নানা মতে। আমরা মনে করি যেভাবে মসজিদ ভেঙে উনিশশো নব্বই সাল থেকে রথযাত্রার মাধ্যমে কত শত মানুষকে মেরে, শুধু বাবরি মসজিদ ভাঙা নয়, তার সঙ্গে দু হাজারের ওপর লোককে হত্যা করে তার উপর দাঁড়িয়ে যে মন্দির হচ্ছে সেটা মানবতার বিরুদ্ধে অপরাধ। মানবতার বিরুদ্ধে অপরাধ আন্তর্জাতিক আইনে শুধু লোক মারা নয়, কোনো কালচারাল আইডেন্টিটি বিল্ডিং যদি বামিয়ানরা ভেঙে থাকে, যেমন অন্যায় করেছে বামিয়ানের মূর্তি ভেঙে, তেমনি ধরনের একটা স্ট্রাকচারকে ভেঙে তার উপর দাঁড়িয়ে একটা মন্দির স্থাপন, এবং সুপ্রিম কোর্টের এই বিষয়টাকেই একলার পক্ষে আরো ছোট সম্প্রদায়কে আক্রমণ করো, তার বিরুদ্ধে উন্মাদনার বিরুদ্ধে আমাদের মিছিল।
আজকে যে ঘটনা, যে বিশাল ভাবে রাম মন্দির উদ্বোধন এবং কয়েক মাস
আজকের আলোচনাটা তারপর রিভিউ হবে, একুশ সালে নেবে কি।
ভদ্রের সঙ্গে এই মুহূর্তে কিন্তু মিছিল শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের দেখাচ্ছি মিছিল লাইভ সরাসরি।
কেন কেন আজকের এই মিছিলে কেন এসছো? কোথা থেকে এসছো?
ওই আছে।
হ্যাঁ, ওটা ওটা পছন্দ, এটা ধরো।
আপনারা আমাদের ফেসবুকে যান, ফেসবুকে শুরু।